নমস্কার বন্ধুরা, সকাল সকাল চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাটা শুরু করে দিব। রান্না শুরু সকালবেলা নাস্তা দিয়ে শুরু করতেছি। আটাটা নিয়ে নিলাম, একটু নুন দিয়ে দিলাম, এখন একটু তেল দিয়ে দিব। অনেকদিন তো পূজা পার্বণ নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এখন চিন্তা করলাম যে কাজটা শুরু করি। তো তেল তো দিয়ে দিলাম, একটু কুসুম গরম জল, তেমন একটা গরম নাই যে হাত ডুবান যাচ্ছে, ওরকমই গরম জলটা দিয়ে দিলাম আর কি। আর করবো আলু পরোটা, আলুগুলো সিদ্ধ বসিয়ে দিই। কম কম করে জল দিয়ে ডোটা করে নিচ্ছি আর কি। এখন হাত দিয়ে মতে নেব, দেখবো আর জল লাগে কিনা। ডোটা মাখা হয়ে গেলে এবার ঢাকা দিয়ে রেখে দিব। আটার ডোটা মেখে চলে আসলাম, তরকারিগুলো কেটে নেবো। আজকে মাংস রান্না হবে, মাংসের জন্য পেঁয়াজ টেয়াজ এগুলো সব কিছু কেটে নেবো। আর কচুটা দেখুন কী অবস্থা হয়ে গেছে, কচুটাকে কেটে নেব। তো বন্ধুরা, কচুগুলা কেটে নিয়ে আসছি, কচুগুলা কেটে নিয়ে আসছি। কচুগুলা ধুয়ে এখন ডেকে বসিয়ে দেব, সিদ্ধ হয়ে যাবে। গলার অবস্থা তো খুবই খারাপ। এবার বন্ধুরা নুন, হলুদ, চিনি, লঙ্কা একসাথে ছেড়ে দিচ্ছি। একসাথে ছেড়ে দিয়ে ঢাকাটা দিয়ে রেখে দিব, এটা আস্তে আস্তে সিদ্ধ হবে। বন্ধুরা, কচুটা সিদ্ধ করে নামিয়ে নিলাম। এখন কচুর জন্য বন্ধুরা ইলিশ মাছের মাথাটা কেটে নিলাম। এবার রান্নাটা বসিয়ে দিই। কয়েকটা গোটা লঙ্কা দিয়ে দিলাম আর তেজপাতা দিয়ে দিলাম, মেথি ফোড়ন দিলাম। হ্যাঁ, ইলিশ মাছের মাথাতে একটু নুন হলুদ মেখে নিলাম। তারপরে মাথা ভাজা হয়ে গেছে, কচুর শাকটা ছেড়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে রান্নাটা সেরে নেব। রান্নাটা হয়ে গেছে বন্ধুরা, রান্নাটা নামিয়ে নিই। তো বন্ধুরা, কচুর শাকটা নামিয়ে নিলাম বন্ধুরা, এর সাথে সাথে ডালটাও হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এবার রান্না করবো বন্ধুরা মাংস। মাংস এখনও ধোয়া হয়নি, তবে আলু পেঁয়াজ ধোয়া হয়ে গেছে। তো প্রথমে আমি আলুগুলো তেলে ছেড়ে দিব। আলুগুলো ভাজা হতে থাকে, এই তো আলুগুলো তেলে ছেড়ে দিলাম। এবার মশলাটা বেশ পেস্ট করে নেবো আর কি। তো মশলা আমি ব্লেন্ডার জারে দিয়ে দিব। এখানে শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ সবই আছে। আর এর সাথে জিরা দিয়ে দিব, তারপর ব্লেন্ড করে নিয়ে আসি। আর একটা লংও দিব। মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিলাম বন্ধুরা। আর বাইরের থেকে যে আওয়াজ আসতেছে, মশলাটা পেস্ট করে নিলাম, মশলাটা ঢেলে দিলাম। তারপরে এখানে নুন আর হলুদটাই শুধু লাগবে, আর অন্য কিছু লাগবে না। নুনটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপরে এদিক সেদিক হয়ে যা বন্ধুরা, দেখাইতে কিছু মনে করবেন না। হলুদটা দিয়ে দিচ্ছি, আর একটু হলুদ দিলাম। তারপরে এবার ভালো করে মেখে নেব। সাথে বন্ধুরা তেজপাতা আর একটু তেলও দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিলে ভালো হয়, কিন্তু আমি সর্ষের তেল খাইতে পারি না, তো তাই সাদা তেলটাই দিলাম। মাখানোটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি সরাসরি কড়াইতে ছেড়ে দিব আর কি।
দাদুভাইয়ের সাথে দুষ্টামি করতেছি বন্ধুরা। কেউ নোয়াখালীর ভাষায় কথা বলে, কেউ ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় কথা বলে, আবার কিছুটা টিভি দেখে শিখতেছে, মানে তিন ভাষী কথা শিখতেছে আর কি ও, ওই জন্যই বলতেছে। নেড়ে ছেড়ে দিলাম, ঢাকাটা দিয়ে রাখবো। এদিকে বন্ধুরা একটা আমের আচারকে জাল করে রাখতেছি, মাংসটা তো কষানো হচ্ছে। এবার আলুটা মেখে নিই, ওই যে পরোটার জন্য আর কি। এখানে সোমবারটা করে রেখেছি, আর একটু নুন দিয়ে দিব, এর বেশি আর কিছু দিব না, এখানে কোনো পেঁয়াজ দিব না। আলুটা মাখানো হয়ে গেছে, মামনি মেখে দিয়েছে। আর এদিকে আটার ডোটা আমি কিন্তু ময়দা দিয়ে করিনি, আটা দিয়ে করেছি। এবার আমি সবগুলাতে আলুর পুরটা ঢুকিয়ে দেব। পুরটারে ভিতরে এভাবে ঢুকিয়ে দেব। আমার দাদুভাই কথা বলতেছে বন্ধুরা, কিছু মনে করবেন না, কারণ ও আমার সাথে সাথে থাকে। এভাবে গোল্লা করে সবগুলো রেখে দেবো। তারপরে এদিকে আমের চাটনিটা হয়ে গেছে বন্ধুরা, আমের চাটনিটা নামিয়ে নিচ্ছি। এদিকে মামুনি রান্না করতে চলে আসছে, মামুনি রান্নাটা শেষ করতেছে। কষানোটা মোটামুটি হয়ে গেছে বন্ধুরা, কষানোটা হয়ে গেছে বন্ধুরা। এবার গরম জলটা ছেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে রান্নাটা ঠিক করে দিতেছি বন্ধুরা। তারপর হওয়ার পরে দেখাবো যে কত সুন্দর কালার এসছে। মাংসটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মশলাটা ছড়িয়ে দিচ্ছি, দারচিনি এলাচি পাউডারটা আর কি। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তো বন্ধুরা, মাংসটা নামিয়ে নিলাম বন্ধুরা। আজকে কিন্তু মাংসটা রান্না হয়েছে আগের মতো, ওই যে আগে যেরকম আমরা দেশি মুরগির ঝোল খাইতাম না, ওরকমভাবে রান্না করেছি বন্ধুরা। তো এর তিনটা রান্নাই আমার হয়ে গেছে, কচুর শাক, ডাল আর মাংসটা হয়ে গেছে। এরপরে আমি আলু পরোটাগুলো করব, তারপরে শেষ দিব বন্ধুরা। এখনও কেউ খাইতে আসেনি তো, সকালবেলার নাস্তা খাইতে আসেনি, তাই একটু দেরি করে করতেছি আর কি। আর আমার রান্না একটু সকাল সকাল হয়ে গেছে। নমস্কার বন্ধুরা। এই তো বন্ধুরা, হয়ে গেল পরোটাটা। বন্ধুরা, পরোটাটাকে এভাবে করে হাত দিয়ে চেপে চেপে একটু মেলে নিচ্ছি। আর এদিকে তাওয়াতে আরেকটা হচ্ছে, এটাকে একটু উল্টে দিই। যে তাওয়াটা একটু কালো হয়ে গেছে, চুলার জালটা একটু বেশি পড়ছে তো, তাই এটা থাকবে না, এটা চলে যাবে। তো এভাবে সবগুলো করে নিচ্ছি আর কি। এখানে দুইটা পরোটা হয়ে গেছে বন্ধুরা, পরোটাগুলো রেখে দিচ্ছি। আলু পরোটা, আলুর পুরটা কিন্তু ভিতরে অনেক বেশি আছে বন্ধুরা। তো এভাবে করে নিলে সুন্দর হয়ে যাবে বন্ধুরা। তো এই পর্যন্তই বন্ধুরা, আমি ভিডিওটা করছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম বন্ধুরা। নমস্কার বন্ধুরা। এ।